দেখুন, নিশীথ প্রামাণিকবাবু উনি স্বরাষ্ট্র দপ্তরের হাফ মন্ত্রী ছিলেন। এখন হচ্ছে যে নিশীথবাবু হয় আইনটা জানে না, পড়াশোনা জানে না। উনি তো আমি শুনেছি উনি কয়লা মাফিয়া ছিলেন, গোল্ড মাফিয়া ছিলেন, দুবার নাকি সোনার দোকানে ডাকাতি করতে গিয়ে ধরাও পড়েছিলেন, জেল কেটেছেন। ওনার বিরুদ্ধে সোনার দোকানে সোনা চুরির অভিযোগ রয়েছে এবং তার জন্য জেলও হয়েছে দুবার। যাই হোক, উনি এখন হাফ প্যান্ট হাফ প্যান্ট মন্ত্রীও ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী। কারণ বিজেপিতে বেছে বেছে এরকম ক্যারেক্টারলেস লোকগুলোকেই বেছে বেছে মন্ত্রী করে। তো সেই নিশীথ বাবু যেহেতু মন্ত্রী ছিল, তাই এখন আমাকে বাবু বলতে হচ্ছে। এই নিশীথ বাবু উনি বলছেন যে বাঙালি মুসলিম যারা বাংলাদেশ থেকে এসেছে তাদেরকে এখন ওই যে তিরিশ দিন সময়সীমা দেওয়া হয়েছিল তার মধ্যে থেকে তাদেরকে ফেরত পাঠানো শুরু হয়ে গেছে। ভালোই ভালোই যেন এই মুসলিমরা চলে যায়। আমি নিশীথ বাবুকে আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে প্রশ্ন করতে চাই জোরহাত করে যে ও নিশীথ বাবু, আপনাদের যখন কেন্দ্র সরকার এই স্বরাষ্ট্র দপ্তর আপনারই পূর্ব দপ্তর, মানে আপনি আগে ছিলেন ওই দপ্তরে, যখন নোটিফিকেশনটা জারি করে জারি করেছিল যে লেখা ছিল তিরিশ দিনের মধ্যে বাংলাদেশি এবং মায়ানমার থেকে যারা এসেছে তাদেরকে ডিটেন করে তাদেরকে ডিপোর্ট করতে বলা হয়েছে, তাহলে নিশীথবাবু কোথায়? এখানে তো হিন্দু মুসলিম কথা লেখা নেই। এটা কি আপনার বানানো গল্প না বিজেপির গল্প, নাকি আপনিও ওই শুভেন্দুবাবুর মতো পালিত সন্তান হয়ে গেছে, মোদির বাচ্চা হয়ে গেছেন, তাই আপনিও ওই হিন্দু মুসলমানের গল্প ভাবছেন? আইনে বলছে কোথায়? আইনে তো বলছে বাংলাদেশি আর মায়ানমার, আর আপনি বলছেন মুসলিম। আমার কাছে তো খবর আছে, আমার কাছে ভিডিও রয়েছে যে আপনার শুধু বনগাঁতে বনগাঁতে প্রায় সাড়ে ছ লক্ষ হিন্দু, সাড়ে ছ লক্ষ হিন্দু মতুয়া নমশূদ্র যাদেরকে নোটিশ পাঠানো হয়েছে নাগরিকত্ব প্রমাণ করার জন্য, সাড়ে ছয় লক্ষ, এরা সবাই হিন্দু মতুয়া নমশূদ্র। এবং সেইটাকে স্বরাষ্ট্র মন্ত্রক স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নোটিফিকেশনের পরে তাদের কাছে নোটিশ গেছে। তাহলে নিশীথবাবু এটা আমাকে খুলে বলুন তো, গল্পটা কি? নোটিশ যখন পাঠাচ্ছেন তখন দেশের কথা বলছেন, আর মানুষকে যখন টুপি পরাচ্ছেন তখন শুধু হিন্দু মুসলমানের কথা বলছেন। আপনার আপনারা কি ভাবেন বাংলার মানুষ কি সবাই আপনাদের মতো বাংলা দখল করে বলে বসে আছে? এখন বাংলা দখল বলতে আপনার, আমি আবার যেটা বলছি অনেকের অনেকে ভুল ভাবতে পারে, কোন বাংলা দখলের কথা বলছি? বাংলা পশ্চিমবাংলা না, পশ্চিমবাংলা না। আসলে আপনাদের রুচি ছিল রামে, এখন পয়সার অভাবে রাম চলে গেছে, মানে রাম মানে ভগবান রাম নয়, পয়সার অভাবে এখন রাম চলে গেছে, এখন সেটাকে বাংলায় ফিরে এসে বাবা বলে না, একটা দেবানন্দের গান আছে, বাংলায় ফিরে এসো বাবা। তো এরা সব এখন বাংলায় ফিরে এসছে। এখন এই বাংলা দখলের, অর্থাৎ এই যে এই বাংলা, সাদা বাংলা, বোতল বাংলা, এই যে বাংলা দখল করে আপনারা বাংলা খেয়ে এই ধরনের কথাগুলো বলছেন, এগুলো মানুষ বোঝে। আপনাদের টুপিবাজি, ধাপ্পাবাজি, জোটচুরি, মিথ্যাবাদী এই কথা বলে কোনো লাভ নেই। দিকে দিকে শুরু হয়ে গেছে, যেখানে যাবে বিজেপির মাল সেখানে মা বোনরা আচ্ছাই করে পালিশ করে দেবে। দেখেছেন কেমন শাঁখ টাক বাজিয়ে ফুলের বেলপাতা দিয়ে ফুল ছুঁড়ে কেমন স্বাগতম জানিয়েছে আজকে সুকান্তবাবুকে, শুভেন্দুবাবুকে। আপনারও হবে, চিন্তা নেই। যেহেতু বিজেপি এই রাজ্যে ভোট পায় না, তাই বাঙালিদেরকে শেষ করে দেয় আর বেছে বেছে মুসলিমদেরকে এই অন্য রাজ্যে ধরছে, দেখাচ্ছে। মুসলিমরা আসলে বিজেপিদের ভোট দেয় না, পশ্চিমবাংলার যারা বাঙালি রয়েছে, বাঙালি মুসলিম বিজেপিকে ভোট দেয় না, তাই বিজেপি এদেরকে জঙ্গি ভাবছে, জঙ্গি ভেবে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। বাংলাদেশিদের জঙ্গি ভাবছে। সুকান্তবাবু বলেছিলেন না যে বাংলা অপারেশন বেঙ্গল, মানে অপারেশন সিঁদুরের পরে অপারেশন বেঙ্গল, সুকান্তবাবু বলেছিলেন। আসলে অপারেশন সিঁদুর যেমন জঙ্গিদের বিরুদ্ধে ছিল, তারা জঙ্গিরা কার্যকলাপ করেছিল ভারতীয়দের খুন করে, সুকান্তবাবুদের কথা অনুযায়ী প্রত্যেকটা বাঙালি হলো জঙ্গি। তাই বাংলা ভাষায় যারা কথা বলছে অন্য রাজ্যে গিয়ে তাদেরকে জঙ্গি ভেবে, বাংলাদেশি ভেবে তাদেরকে ওই দেশে ফেরত পাঠাচ্ছে, গা জোয়ারি পুশ ব্যাক বলছে। দেখুন, এখানে যে পাঁচজনের কথা আপনি বলছেন যে বিএসএফ বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে, আসলে বিএসএফের এখতিয়ার নেই ভারতবর্ষের কোনো একটা রাজ্য থেকে তুলে নিয়ে গিয়ে তাকে সেই দেশে ফেরত পাঠানোর। এই জিনিসটা করতে গেলে একটা নিয়ম এবং একটা আইন রয়েছে সংবিধানে, নাগরিকত্ব আইনের সংবিধানের মধ্যে রয়েছে যে কোনো ব্যক্তি যদি বর্ডার পার হয়ে, বর্ডার পার হওয়ার সময় যদি বিএসএফের হাতে বা সেই দেশের যারা ফোর্স রয়েছে তাদের হাতে যদি ধরা পড়ে, তাহলে পরে সঙ্গে সঙ্গে তাদেরকে সেই দেশে পুশ ব্যাক করা হবে, যেটাকে পুশ ব্যাক বলছে। আসলে পুশ ব্যাকটা কি? পুশ ব্যাক হলো ওখান থেকে ঢুকতে যাচ্ছে, এখান থেকে সঙ্গে সঙ্গে ব্যাক করে দিল, আমার ভারতে ঢোকেনি, আমার ভারতে ঢুকতে চাইছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে হয় বাংলাদেশের পুলিশ বা আমাদের বিএসএফ তার আগে সঙ্গে সঙ্গে ওখানে ব্যাক করে দিল, অর্থাৎ ঠেলে আবার বাংলাদেশ পাঠিয়ে দিল। মাথায় রাখতে হবে, পুশব্যাক যদি করতে হয় তাহলে পুশব্যাকের ক্ষেত্রে কিন্তু কোন দেশে আসছে না, কোনো দেশে আসছে না, অর্থাৎ বর্ডারেই ধরা পড়ছে। আর পুশব্যাকের ক্ষেত্রে কোথায় তোমার বাড়ি, কি বৃত্তান্ত, এই সমস্ত জিনিস তার লাগছে না, কোনো কোর্টের অর্ডারও লাগছে না। কিন্তু এই বিএসএফকে আমরা যেটা দেখছি, কখনো মহারাষ্ট্র থেকে ধরে আনছে, কখনো গুজরাট থেকে, কখনো মধ্যপ্রদেশ থেকে, বা কখনো উত্তরপ্রদেশ থেকে, বা কখনো উড়িষ্যা থেকে।
বিভিন্ন রাজ্য থেকে, বিজেপি শাসিত রাজ্য থেকে বাংলায় কথা বলছে মানে তারা বাংলাদেশি, মানে বাঙালি মানেই বাংলাদেশি, এই কনসেপ্টটা বিজেপির মাথার মধ্যে ঢুকে গেছে। আর রীতিমতো সেই বিজেপির হয়ে দালালি করার জন্য আমাদের এই রাজ্যের বিজেপি নেতারা তাদেরকে সেই প্রজেক্টে সাকসেস করার জন্য তারা এখানে এজেন্ট হিসেবে কাজ করছে, যাতে বাংলা ভাষীদের এই রাজ্য থেকে দূর করে দিয়ে যাতে অন্য দেশে ফেরত পাঠানো হয়, ফেরত পাঠানো নয় পাঠিয়ে দেওয়া হয়। পাঠানোর ফর্মুলাটা যদি ধরুন আমি বিএসএফের যুক্তি মেনে নিয়ে বা কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র দপ্তরের যুক্তি মেনে নিয়ে যদি ধরে নিই যে এই রাজ্যে তারা বাংলাদেশি, যদিও ওই পাঁচজনের কথা বলা হয়েছে, ওই পাঁচজন বাংলাদেশি নয়, তাদের ভারতের সমস্ত কাগজপত্র আছে, তা সত্ত্বেও সেই কাগজ না দেখে সেই কাগজ কেড়ে নিয়ে, তাদের থেকে সেই কাগজ কেড়ে নিয়ে অফিসিয়ালি না দেখিয়ে তারা বাংলায় কথা বলছে বলে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। কিন্তু যদি ধরুন সত্যি সত্যিই বাংলাদেশি হয়, তাহলেও কিন্তু বিএসএফ এইভাবে বাংলাদেশে ফেরত পাঠাতে পারে না। তার জন্য Foreigner Tribunal Act nineteen forty six, order nineteen sixty four, section fourteen A, তার বিরুদ্ধে মামলা করে, তার বিরুদ্ধে অর্ডার করে, অর্থাৎ প্রমাণিত করে যে সে বাংলাদেশি, মায়ানমার, আফগানিস্তান, পাকিস্তানি, প্রমাণিত করে ট্রায়ালের পরে তার যে শাস্তি, তিন বছর থেকে সাত বছর যে শাস্তির কথা বলা হয়েছে ফরেনার ইমিগ্রেশন অ্যাক্টে, সেই শাস্তি দিয়ে এবং তার পানিশমেন্ট মানি নেওয়ার পরে তাকে ডিপোর্ট করতে হয়। কথাটা deport, D E P O R T, deport, তাকে ডিপোর্ট করতে হয়, not push back. Push back শুধুমাত্র যখন বর্ডারে আসছে, বর্ডারে ধরা পড়ছে, তাকে ফেরত পাঠানো পুশব্যাক। ভারতের কোনো রাজ্যে আছে, সেখান থেকে নিয়ে গিয়ে সেটাকে পুশব্যাক করার মতো সংবিধান পারমিট করেনি, তার জন্য ডিপোর্ট বলা হয়। ডিপোর্ট, ডিটেন করে তাদের বিরুদ্ধে শাস্তি দিয়ে পানিশমেন্ট মানি নিয়ে আফটার শাস্তি, আফটার যত বছরের শাস্তি হওয়ার পরে তাকে সেই দেশে ডিপোর্ট করা বলে। অর্থাৎ এই ক্ষেত্রে কেন্দ্র সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী যেটা করছে, বাংলাদেশিদের জঙ্গি ভাবছে। সুকান্তবাবু বলেছিলেন না যে বাংলা অপারেশন বেঙ্গল, মানে অপারেশন সিঁদুরের পরে অপারেশন বেঙ্গল, সুকান্তবাবু বলেছিলেন। আসলে অপারেশন সিঁদুর যেমন জঙ্গিদের বিরুদ্ধে ছিল, তারা জঙ্গিরা কার্যকলাপ করেছিল ভারতীয়দের খুন করে, সুকান্তবাবুদের কথা অনুযায়ী প্রত্যেকটা বাঙালি হলো জঙ্গি। তাই বাংলা ভাষায় যারা কথা বলছে অন্য রাজ্যে গিয়ে তাদেরকে জঙ্গি ভেবে, বাংলাদেশি ভেবে তাদেরকে ওই দেশে ফেরত পাঠাচ্ছে। গা জোয়ারি পুশব্যাক বলছে। পুশব্যাক করার অধিকার বিএসএফের নেই। মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে বা উত্তরপ্রদেশ থেকে বা উড়িষ্যা থেকে কোনো জায়গা থেকে ধরে পুশব্যাক হয় না। সেটা কোনো দেশের মধ্যে যদি বসবাস করছে এক বছর ছ মাস যাই কিছু হোক, ফরেনার অ্যাক্টে মামলা করে তাকে প্রমাণ করতে হবে যে সে কোন দেশ থেকে এসছে, তারপরে ডিপোর্ট হয়। অর্থাৎ এটা সম্পূর্ণ অসাংবিধানিকভাবে, বেআইনিভাবে গা জোয়ারি করে রাজনৈতিক ফায়দা তুলতে, যেহেতু বিজেপি এই রাজ্যে ভোট পায় না, তাই বাঙালিদেরকে শেষ করে দেয় আর বেছে বেছে মুসলিমদেরকে এই অন্য রাজ্যে ধরছে, দেখাচ্ছে। মুসলিমরা আসলে বিজেপিদের ভোট দেয় না, পশ্চিমবাংলার যারা বাঙালি রয়েছে, বাঙালি মুসলিম বিজেপিকে ভোট দেয় না, তাই বিজেপি এদেরকে জঙ্গি ভাবছে, জঙ্গি ভেবে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে।